বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার সাথে আছে শাখাওয়াত।
বন্ধুরা আসসালামু আলাইকুম।
তো শাখাওয়াত, আজকে আমরা এখন আছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি আজকে 11 সিন্ধু ট্রেনে হয়ে আপনার কিশোরগঞ্জ শোলাকিয়া।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ মাঠ দেখার জন্য এবং পাগলা মসজিদ দেখার জন্য। এবং আমরা কিশোরগঞ্জের একটা অল্প পয়সায় অর্থাৎ চিপ রেস্টুরেন্টে এবং ভালো একটা মানে সস্তায় একটা ভালো লাঞ্চ করব, মানে মানসম্মত একটা লাঞ্চ করব, সেটা আপনাদের দেখাবো। তো এই হোটেলটা আমরা ওখানে গিয়েই মানে কিশোরগঞ্জে পৌঁছে আপনাদেরকে দেখাবো, সেটা আর দেখাচ্ছি না, এখন দেখাচ্ছি না। তো ওখানে যাওয়া যাক, ওখানে গিয়ে তারপর আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এটা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেন এখনো আসেনি, 7:45-এ ট্রেন ছাড়ার কথা। এই যে ট্রেন, আজকে সারাদিনই প্রচন্ড, মানে কালকে সারাদিন প্রচন্ড বৃষ্টি ছিল, আজকেও সকাল থেকে ঝুম বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আমরা বের হয়েছি। এই যে বিমানবন্দর রেলওয়ে স্টেশন দেখেন, প্রচন্ড বৃষ্টি, আমরা বৃষ্টিতে ভিজে গেছি। একটা ট্রেন মনে হয়, এই ট্রেন টঙ্গী থেকে এসেছে, এখন ঢাকার দিকে যাবে। এই যে দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, জানি না আজকে ব্লগ কেমন করতে পারবো। আমাদের ট্রেন মনে হয় কিছুটা লেট বৃষ্টির কারণে। বন্ধুরা, আমাদের ট্রেন 11 সুন্দর প্রভাতী চলে আসছে। এই যে আমাদের ট্রেন চলে আসছে।
বন্ধুরা, আমাদের ট্রেন এসে গেল, আমরা ট্রেনে উঠলাম। আমরা প্রথম শ্রেণী, আমাদের বগি ছিল ক বগি। তো আমরা ভিতরে গিয়ে বসলাম। আমাদের তিনজন ছিল আমাদের একটা কেবিনে, এবং কেবিনের পজিশন ভালো ছিল। তো আমরা কেবিনে উঠে একটা নাস্তা নিয়ে নিলাম। নাস্তা আসলে টেস্ট করার জন্য নিলাম, নাস্তার মধ্যে কী থাকে বা কেমন খেতে কেমন সেটা আপনাদের দেখাবো এই কারণে। তো নাস্তা এই যে 100 টাকা একটি প্যাকেট, এক প্যাকেটের দাম 100 টাকা। এর মধ্যে থাকে 2 পিস কাটলেট এবং 2 স্লাইস জেলি সহ পাউরুটি আর কি। তো খাবারের মান মোটামুটি সেই 20 বছর আগে যেরকম ছিল এখনও এরকম আছে। ট্রেনের এই খাবারটির আসলে কোনো চেঞ্জ এখনও হয়নি। তো বন্ধুরা, কাটলেট খাচ্ছিলাম, আর বাহিরে প্রচণ্ড রকম মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এখনও, অনেক বৃষ্টি, বৃষ্টি চারিদিকে বৃষ্টি বৃষ্টি। তো ওই বৃষ্টির মধ্যেই বন্ধুরা আমরা পৌঁছে গেলাম কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে। তো রেলওয়ে স্টেশন থেকে আমরা এখন যাব শোলাকিয়া ঈদগাহ মাঠে।
বন্ধুরা, আমরা কিশোরগঞ্জ পৌঁছে গেলাম। এখন বাজে 11:30। 11:30টার মধ্যে আমরা কিশোরগঞ্জে পৌঁছে গেলাম। ট্রেন অন টাইমে ছিল এবং খুব ভালো ছিল সার্ভিস, কিন্তু বৃষ্টির কারণে আসলে আমরা এতটা করতে পারিনি। প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে আমাদের যে টার্গেটটা ছিল বা যেভাবে করার কথা ছিল আমরা সেইভাবে আসলে ভিডিওটা করতে পারিনি। তো তারপরে চলেন, এখন আমাদের হচ্ছে শোলাকিয়া যাওয়া, এখন আমরা শোলাকিয়া যাব।
আমরা রেল স্টেশন থেকে বের হয়ে একটা অটো নিলাম 50 টাকা দিয়ে, ভাড়া 50 টাকা। নর্মালি এখানে 30 টাকা ভাড়া, কিন্তু আজকে বৃষ্টির কারণে ভাড়াটা একটু বেশি এবং বাইরে অনেক পানি এবং অটোর সংখ্যাও কম, তো সে কারণে আমরা 50 টাকা নিল। 50 টাকা দিয়ে আমরা পৌঁছে গেলাম এই শোলাকিয়া ঈদগাহ মাঠে। এখানে আসতে আমাদের আজকে একটু জ্যাম ছিল, ভালোই জ্যাম ছিল। কিশোরগঞ্জে প্রচুর অটো, অনেক অটো। তো আমাদের প্রায় 30 মিনিট লেগে গেল, আধা ঘন্টা লেগে গেল জ্যামের কারণে। তো বন্ধুরা, আমরা এখন নামলাম সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে। তো চলেন আপনাদেরকে ভিতরটা একটু দেখাই। এই যে সেই ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ, এই যে হচ্ছে ঈদগাহ মাঠের দান বক্স। কেউ এখানে আসলে এই দান বক্সেই টাকা পয়সা যদি কারো দিতে মনে চায় বা দেয়, দান করতে চায়, তাহলে এইখানেই দান করতে পারবে আর কি, এবং দান করে সবাই। সামনে মসজিদ কমপ্লেক্স আছে। তো বন্ধুরা, এইখানে তো আপনারা জানেন যে শোলাকিয়া ঈদগাহ মাঠের থেকেও কিশোরগঞ্জে আরেকটা দান বক্সের জায়গা আছে বা দানের জায়গা আছে, সেটা হচ্ছে পাগলা মসজিদ। ওখানে আমরা যাব, তবে এটাও দেখিয়ে দিয়ে গেলাম, দেখালাম। তো চলেন আমরা সামনের দিকে যাই। এত কাদা ঈদগাহ মাঠে সবুজ ঘাস থাকার কথা ছিল, বর্ষাকালে নর্মালি ঘাস থাকে, কিন্তু এই জায়গাটা ঘাস নাই, কারণ ছায়া থাকে। সামনে একটা বিশাল কড়াই গাছ দেখতে পাচ্ছেন। এই কড়াই গাছের কারণে বা গাছপালা আছে প্রচুর, যে কারণে এখানে রোদ পড়ে না, আর রোদ না পড়ার কারণে আসলে এখানে তেমন একটা ঘাস জন্মায় না, মানে এই জায়গাটাতে ঘাস ছাড়াই। তবে অনেক কাদা না, বালু মাটি থাকার কারণে প্যাক কাদা যেটা, এটা এখানে হয় না, হেঁটে যাওয়া যায়। তো বন্ধুরা, এই যে সামনে হচ্ছে মসজিদ কমপ্লেক্স, মানে মাঠের সামনের অংশ এবং মসজিদ কমপ্লেক্স এখানে, এটা হচ্ছে মসজিদ। নর্মালি এই মসজিদ সবাই নামাজ পড়ে। আর ঈদের সময় তো আপনারা জানেন এখানে ত্রিপলটা নিয়ে, অনেক বড় ত্রিপলটা নিয়ে পুরো মাঠ, যদি বৃষ্টি হয় তাহলে পুরো মাঠ ঢেকে দেওয়া হয়, আর না হলে নর্মালি খোলা মাঠেই নামাজ পড়া হয়।
তো বন্ধুরা, আমরা চলে আসছি সেই কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া মসজিদ প্রাঙ্গণে। এই যে এটা হচ্ছে মসজিদ প্রাঙ্গণ, মানে মসজিদ কমপ্লেক্স, ভিতরে মসজিদ আছে। আর এই যে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করছে এখানে। আর এটা হচ্ছে ঐতিহাসিক শোলাকিয়া মাঠ। তো বন্ধুরা, আজকে বৃষ্টি, তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই মাঠটা দেখানোর জন্য। আজকে প্রচুর বৃষ্টি, অনেক বৃষ্টি, হ্যাঁ, ছাতা নিয়েও আসলে কভার করা যাচ্ছে না। তারপরেও আমরা আসছি। বৃষ্টি না হলে আরেকটু ভালো করে দেখাতো, প্রচন্ড নিচে।
এই যে মসজিদ কমপ্লেক্স, মসজিদ, ভিতরে মসজিদ আছে। প্রায় 100 বছর আগের থেকে এই ঈদগাহ মাঠটি এতে নামাজ শুরু হয়। মানে কবে থেকে হয় এটা জানা নেই, তবে 100 বছরের মতো জনশ্রুতি মতো প্রায় 100 বছর আগ থেকে এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয় এবং 1.25 লক্ষ লোক এখানে নামাজ পড়ে। সেই কারণে মানে 1.25 লক্ষের অধিক লোক নামাজ পড়তে পারে, সেই কারণে এটার নাম হচ্ছে শোলাকিয়া ঈদগাহ মাঠ। তো বন্ধুরা, এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে পাগলা মসজিদ। আমরা ইনশাল্লাহ পাগলা মসজিদে গিয়ে আমাদের জোহরের নামাজ আদায় করার ইচ্ছা আছে। তো চলেন আমরা এখন পাগলা মসজিদে দেখে যাই। আর বন্ধুরা, এটা হচ্ছে শোলাকিয়া ঈদগাহ মাঠের দান বক্স। আমরা এখানে ঈদগাহ মাঠের দান বক্স দেখলাম, একটু দানও করলাম আল্লাহর রহমতে। এবার চলেন বন্ধুরা, এবার যাওয়া যাক পাগলা মসজিদের দিকে। বন্ধুরা, এটা আমরা এসে পৌঁছলাম কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে। এই পাগলা মসজিদ অ্যান্ড ইসলামিক কমপ্লেক্স আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এই পাগলা মসজিদ অ্যান্ড ইসলামিক কমপ্লেক্স। এটা অনেক বড়। এটা হলো ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডে ওই যে যেখানে সবাই দান দক্ষিণা করে আর কি। তো আমরা যাবো এখানে একটু পরে। তো আপাতত সামনের দিকে আপনাদেরকে দেখালাম, এখান থেকে আরেকটু পিছন সাইডে হচ্ছে ওইটা।
বন্ধুরা, এখানে এই যে টুপি, বই আছে, বিভিন্ন ইসলামিক বই, তসবি, মানে মোমবাতি আছে। এখান থেকে আপনারা যদি কেউ চান তাহলে এখান থেকে কিনতে পারেন। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ জামির আলী।
মোহাম্মদ জামির আলী ভাই আছে, প্রথম দোকানটাই তার। আপনি যদি কখনো কাউ আসেন তাহলে জামির আলী ভাইয়ের কাছে নিতে পারেন। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। আরো অনেকগুলো দোকান আছে এখানে আসলে। এই দোকানটা আরো অনেক। তাই কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনার নামটা?
কাজল মিয়া।
কাজল মিয়া। হ্যাঁ কাকা, এই মসজিদ কতদিন যাবত আছে এখানে? মানে
আমরা দুই আড়াইশো বছর।
200-250 বছর যাবত আছে না? তো পাঁচ ওয়াক্ত নামাজ হয় প্লাস জুমার নামাজ হয় না? ঈদের নামাজ তো হয় এখানে নাকি? ঈদের নামাজ হয় এখানে। তাহলে এখানে কেনা বেচা কেমন হয় কাকা?
না করে করাম কি হয়, মোটামুটি ভালোই হয়।
ভালো হয় না? লোকজন আসে কেনাকাটা করে না?
হ্যাঁ, লোকজন আসে, বিভিন্ন লোকজন আসে, বিভিন্ন জিনিসে সবজি টুপি যা যেটা মন রাখে।
মানে বাসার জন্য নেয়, আবার এখানে মসজিদে যাওয়ার জন্য নেয়।
মসজিদে দেওয়ার জন্য অনেক
আপনি কি কোনো মোবাইল আছে?
আছে।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 28 30 72 150।
হ্যাঁ, 28 30 30 72 150। ঠিক আছে, তো বন্ধুরা আপনারা যদি কখনো আসেন তাহলে এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, মানে আপনার বাসার জন্য নিতে পারবেন প্লাস মসজিদের জন্য।
মসজিদে দেওয়ার জন্য।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
চলেন আমরা একটু মসজিদের দিকে যাই। এই যে হচ্ছে মসজিদের আউটার কমপ্লেক্স, এটা আর কি, মানে মসজিদের বাড়তি একটা অংশ, যেখানে মুসল্লিরা নামাজ পড়তে পারে। যদি মুসল্লি বেশি হয় তাহলে ওখানে নামাজ পড়ে। আর আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি। সামনে মসজিদ। এটা আসলে বাংলাদেশের একটা ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে এই পরিমাণ, এত পরিমাণ টাকা ওঠে আসলে 2-3 মাস 3 মাস পর পর যখন গণনা করা হয় তখন 5 কোটি 7 কোটি 10 কোটি পরিমাণ টাকা ওঠে। মসজিদের ভিতরটা একটু দেখব। আমি শুনেছি মসজিদের ভিতরটা অনেক সুন্দর, তো এবার স্বচক্ষে দেখব। হ্যাঁ, সামনের সাইডটা অনেক সুন্দর, বেশ সুন্দর মার্বেল পাথর দিয়ে করা। এই যে হচ্ছে মসজিদের ভিতর সাইড, ভিতরটা একদম টাইলস করা, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, অনেক সুন্দর এটা। রাজধানী ঢাকার যে কোনো মসজিদের থেকে এটা বলবো সেই তুলনায় অনেক, মানে তুলনামূলকভাবে তাদের সাথে কম্পেয়ার করার মতো একটা মসজিদ এটা। আর এটা যেহেতু এক কথা বলতে গেলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী মসজিদ এটা, কারণ প্রচুর পরিমাণে টাকা আপনারা জানেন এই মসজিদে মানুষ দান করে। তো এই যে মসজিদের সামনের সাইড, বন্ধুরা মসজিদ দেখা শেষ। এখন আমরা চলে আসলাম এই পাগলা মসজিদের যে দান বক্স, এই দান বক্সের এখানে আমরা চলে আসলাম। তো এই যে দেখেন ভিতরে দান বক্স, সবাই এখানে দান করতেছে যে যার মতো, বিভিন্ন অনেকে অনেক মানত করে আর কি এখানে দান করে। তবে এখানে মসজিদের কাছে মানত করার কিছু নাই। মানত যদি করতে হয় তাহলে সৃষ্টিকর্তার কাছে মানত করাই সবচেয়ে শ্রেষ্ঠ এবং এটাই উচিত। কারণ মসজিদের কাছে বা কোনো পীরের দরগায় গিয়ে দান করাটা ঠিক না, এটা ইসলামে নিষেধ আছে। একমাত্র আল্লাহর কাছেই যে কোনো কিছু চাওয়া যায়, আর কারো কাছে নয়। তো এই যে দান বক্সের ভিতরের অংশ, তো আমাদের শাখাওয়াত আসলো, শাখাওয়াতও মনে হয় কিছু দান করবে এখানে।
সে পবিত্র নিয়তে কিছু দান করলো। তবে এই বক্সটা মনে হয় ভরে গিয়েছে, কারণ দান করার পরে ভিতরে একটি লোহার দণ্ড আছে বা লোহার একটা লাঠির মতো আছে, যেটা দিয়ে এই যে দেখেন লাঠি দিয়ে ভিতরের যে খাদেম আছে সেইটা ভিতরে ভরে দিচ্ছে, মানে ওটা বাক্সটা ভরে গেছে আর কি। এটা এখানকার সিস্টেম, এবং খুব দ্রুত এই বাক্সগুলো ভরে যায়। বাক্স একটা ভরে গেলে আবার আর একটা এনে দেওয়া হয় এখানে। তা বন্ধুরা, আমাদের পাগলা মসজিদ ঘোরা শেষ। বৃষ্টি আসলে এখনও কমেনি, তো আমরা এখন ফিরে যাচ্ছি কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে, যেখান থেকে আমরা আরেকটি গন্তব্য দিকে যাব। আজকের মতো আমরা আমাদের এই ঘোরা শেষ করলাম। আমরা কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে ফিরে আসলাম আমাদের পরবর্তী গন্তব্য ময়মনসিংহ যাওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেল Cholo Ghurifiri Khaidai অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পরকালে মসজিদ তোমায় করবে না তো পর, পরকালে মসজিদ তোমায় করবে না তো পর।